রেল লাইনে বিপজ্জনক স্টান্ট হাইলাকান্দির এক উচ্ছৃঙ্খল যুবকের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার নেশায় বিপজ্জনক স্টান্ট। চলন্ত ট্রেনের নিচে শুয়ে ভিডিও করল যুবক। রেল লাইনে স্টান্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও আপলোড করেছিল সেই যুবক। শেষ পর্যন্ত ভিডিও তৈরি করা হাইলাকান্দির যুবকের ঠাঁই হলো লাল ঘরে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার নেশায় হাইলাকান্দির এক যুবকের উদ্ভট এবং বিপজ্জনক স্টান্ট। চলন্ত ট্রেনের নিচে শুয়ে ভিডিও বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছিল হাইলাকান্দির রংপুর প্রথম খণ্ডের পাপুল আলম বড়ভূঁইয়া নামের এক যুবক। হাইলাকান্দি জেলার লালা রেল স্টেশনের রেল লাইনের উপরে স্টান্ট করে ভিডিও আপলোড করায় তাকে গ্রেপ্তার করেছে হাইলাকান্দি পুলিশ। প্রায় 27 বছর বয়সী পাপুল আলম বড়ভূঁইয়া চলন্ত ট্রেনের নিচে শুয়ে স্টান্ট করে সেই দৃশ্য ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর জনমনে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যায় সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনে শুয়ে থাকে, যেখানে ট্রেন দ্রুত গতিতে চলে যায় তার উপর দিয়ে। ভিডিওটি নজরে আসার পর লালা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং দ্রুত সেই যুবককে শনাক্ত করা হয়। পরে তাকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে পুলিশ। পুলিশ জানিয়েছে, এমন কর্মকাণ্ড শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, সমাজের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। গতকাল সোমবার সেই যুবককে আদালতে পেশ করা হয়। এদিকে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এর তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এই ধরনের ভিডিও তরুণদের বিপথে পরিচালিত করতে পারে। সচেতন মহল চায় এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। সেন্সেশনাল কন্টেন্টের নামে বিপজ্জনক এই স্টান্ট ভবিষ্যতে বড় বিপদের কারণ হতে পারে। পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছে, যারাই এমন কাজ করবেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
তো আজকে লালা পুলিশ এই যুবকের নাম হচ্ছে গিয়ে পাপলু আলম বরবুইয়া, বাবার নাম হচ্ছে গিয়াসউদ্দিন বরবুইয়া, রংপুর পার্ট 1 ওর অ্যাড্রেস। তো ও একটা স্টান্ট করেছে, সেটা হচ্ছে গিয়ে লালা রেলওয়ে স্টেশন দেখিয়েছে, সেখানে ট্র্যাকের উপর ও শুয়ে আছে, স্টান্ট করছে এবং ওর উপর দিয়ে রেল চলে গেছে, তারপর ওর কিছু হয়নি। তো এই যেটা ও ভিডিওটা ভাইরাল করেছে, স্টান্ট ভিডিওটা, সেই ভিডিওটা অনেককে হাই অফিসিয়ালকেও সাথে পুলিশ ডিপার্টমেন্টে ও ট্যাগ করেছে এই ভিডিওতে। তো সেখানে দেখার পর সেটা ভাইরাল ভিডিও, সেটা তো অনেকে যুবক চেষ্টা করতে পারে যে এটা বোধহয় করা যায়, তাহলে এটা তো ডেঞ্জারাস ফর the life. সেই জন্য এইটার উপর আজকে লালা পুলিশ এই যুবকটাকে গ্রেপ্তার করে হাইলাকান্দি কোর্টে প্রোডাকশন করেছে এবং আমি হাইলাকান্দির পাবলিক প্রসিকিউটর হিসাবে সেই যে এখানে ইয়ে করা হয়েছে প্রোডাকশনে, সেখানে প্রোডাকশনে আমি স্টেটের তরফে ছিলাম আর কি।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।